ভারতীয় উপমহাদেশের ইতিহাসে মুঘল সাম্রাজ্যের ইতিহাস মানেই বীরত্ব, মুঘল সাম্রাজ্য মানেই যুদ্ধ, বিশ্বাসঘাতকতা আর কখনো ভালোবাসার গল্প। তেমনই এক শৈল্পিক চরিত্র ছিল anarkoli. সেই anarkoli যাকে ভালোবাসার অপরাধে জীবন্ত কবর দিয়েছিলেন মুঘল সম্রাট আকবর। আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব কে ছিল এই anarkoli আর কেনই বা তাকে বরণ করতে হয়েছিল এমন নিষ্ঠুর মৃত্যু। আনারকলিকে বলা হয় পৌরাণিক রমণী, যার রূপের জাদুতে মাতোয়ারা হয়েছিলেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট আকবর ও তার ছেলে সম্রাট জাহাঙ্গীর, যাকে ডাকা হতো শাহজাদা সেলিম নামে। মূলত শাহজাদা সেলিমের সাথে সম্পর্কের কারণেই নির্মমভাবে প্রাণ হারাতে হয় আনারকলিকে। পৌরাণিক এই রমণীকে নিয়ে তাই রচিত হয়েছে অনেক সিনেমা, গল্প আর উপন্যাস। আনারকলির প্রকৃত নাম নাদিরা বেগম, আবার কেউ কেউ তাকে বলতেন শরীফুন্নেসা। anarkoli ছিল এক ইরানি সওদাগরের কন্যা। কোনো এক সময় anarkoli তার পিতার সাথে জাহাজে করে আফ্রিকা থেকে যাত্রা শুরু করে। পথে জলদস্যুরা তার বাবাকে হত্যা করে তাকে বন্দি বানিয়ে নেয়। পরে জলদস্যুরা তাকে ইস্তাম্বুলে এক ধনী ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। তখন থেকেই তাকে নাচ, গান সহ অন্যান্য বিষয়ে তালিম দেওয়া হয়। কিছুদিন পর ওই ধনী ব্যক্তি anarkoli তথা শরীফুন্নেসাকে তুরস্কের সুলতানের কাছে নজরানা হিসেবে পাঠিয়ে দেন। কিন্তু তুরস্কের সুলতান তাকে নিজের কাছে না রেখে পাঠিয়ে দেন তার বন্ধু মুঘল সম্রাট আকবরের কাছে। শরীফুন্নেসা এতই সুন্দর ছিলেন যে সম্রাট আকবর তার রূপ দেখে মুগ্ধ হয়ে যান। সম্রাট আকবর তার রূপের বর্ণনা দিতে গিয়ে বলেন, মেয়েটির রূপ ছিল পাকা আনারদানার মতো আর তার যৌবন ছিল রক্তজবা কলির মতো। আকবর তার নাম দেন anarkoli, আর এভাবেই শরীফুন্নেসা হয়ে যান anarkoli. পনেরোশো আটানব্বই সালের কথা। তখন মুঘলদের রাজধানী ছিল আগ্রাতে। নববর্ষের দিনে আগ্রা দুর্গে আয়োজন করা হয় এক জলসার। সেই জলসাতে উপস্থিত ছিলেন সম্রাট আকবর ও শাহজাদা সেলিম। সেই অনুষ্ঠানের এক পর্যায়ে সম্রাট আকবর সবার সাথে আনারকলিকে পরিচয় করিয়ে দেন।
সম্রাটের ঘোষণার পর ভৃত্যরা জলসা অনুষ্ঠানে কৃত্রিম ধোঁয়া সৃষ্টি করেন। চন্দন কাঠের সেই সুবাসিত ধোঁয়ার মধ্য থেকে বের হয়ে আসেন anarkoli. আলো ছায়ার মঞ্চে নুপুরের ধ্বনি আর ঘোমটা টানা এই তন্নির আলতারাঙা পা, ইরানি পোশাক আর সুরেলা কণ্ঠে বিমোহিত হন শাহজাদা সেলিম। নাচের এক পর্যায়ে anarkoli ঘোমটা টানা ওড়না ছুঁড়ে মারলে তা এসে পড়ে শাহজাদা সেলিমের গায়ে। সেলিম তাকিয়ে দেখে নাচতে থাকা নর্তকী কোনো মানবী নয়, যেন স্বর্গের অপ্সরা। যে কোনো মূল্যে আনারকলিকে পেতে চাইল শাহজাদা সেলিম তথা সম্রাট জাহাঙ্গীর। সে ঘুষ দিয়ে সম্রাট আকবরের হেরেমের রক্ষীকে হাত করল। কয়েকদিন পর সম্রাট আকবর তিন সপ্তাহের জন্য শিকারে গেলে আনারকলিকে হাজির করা হয় শাহজাদা সেলিমের কাছে। আনারকলিও আগে থেকেই পছন্দ করত শাহজাদা সেলিমকে। এভাবেই দুজনে জড়িয়ে পড়ে গভীর সম্পর্কে। কিন্তু কিছুদিনের মধ্যেই ঘটনাটি ফাঁস হয়ে পড়ে এবং সম্রাট আকবর শাহজাদা সেলিমকে হেরে হেরেমে যেতে নিষেধ করেন। তারপরেও হেরেমের বাইরে চুপিসারে দেখা করতে গিয়ে ধরা পড়ে যায় সেলিম আর anarkoli. আনারকলিকে বন্দি করে ফতেপুর সিক্রিতে নিয়ে আসা হয় আর সেখানে তাকে আটকে রাখা হয়। কিছুদিন পর সম্রাট আকবরের নির্দেশে আনারকলিকে দুই দেয়ালের মাঝে জীবন্ত কবর দেওয়া হয়। ছবিতে আপনারা যে দরজাটি দেখতে পাচ্ছেন তার পেছনেই কবর দেওয়া হয় আনারকলিকে। তার মৃত্যুর এই কাহিনীটি সত্য কিনা তা নিয়ে বিতর্ক আছে। অনেকের মতে সেলিমের অনুরোধে তার দাদি হামিদা আনারকলিকে গোপনে বিষ সরবরাহ করে, যাতে কষ্ট না পেয়ে মরে একবারেই মরে যায়। তবে পাকিস্তানের লাহোরে আনারকলির সমাধি থাকায় তার মৃত্যুর বিষয়টি এখনও রহস্যই রয়ে গেছে। শাহজাদা সেলিম পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীর নামে মুঘল শাসক হয়ে লাহোরে আনারকলির সমাধি নির্মাণ করেন। সমাধির একটি স্তম্ভে আল্লাহর নিরানব্বইটি নাম এবং দুই লাইনের একটি ফার্সি কবিতা লেখা রয়েছে। কবিতাটিতে তিনি বলেছেন, একবার আর একবার যদি দেখতে পাই প্রিয়তমার মুখ যদি, খোদা তোমার নামে ডেকে যাবে হৃদয় কেয়ামত অবধি। আর এভাবেই অসমাপ্ত ইতিহাস হয়ে থাকে সেলিম আর আনারকলির প্রেম কাহিনী।